ও ও হো হো বন্ধুরা দেখেন বৃষ্টির ভিতরে অনেক মাছ চাই ভিতরে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো এনে চার পাঁচটা চাই আছে, একটা মাছ হয়, এই দেখছি পুঁটি মাছ, চিংড়ি মাছ। খুব ভাই, এটা হলো বিশাল এক চর বরিশালের। এই চরে তরমুজ চাষ হয়েছিল, এখন অনেক ঘাস উঠছে, মহিষে ঘাস খায়, তার ভিতরে চাই ফেলাইছে। বাইলা মাছ না বাইং, বাইং মাছ,
বাইং হুম
শামুক কি
ঘটনা কি মুখটা খোলা খোলা মুখ খোলা
আহারে
মুখ খোলা। আমি আর কোনো ওই পেশ আছে, ওই পেশ ওই পেশ
লাল। তো বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে, প্রচুর বৃষ্টি। ও দক্ষিণে মানে আর পশ্চিম দিকে হইতেছে বৃষ্টি অনেক, তো আমাদের এদিকে একটু কম। তো আশা করি পাঁচ দশ মিনিটের মধ্যে বৃষ্টি হবে আবার অনেক। বাবা
মানে জোয়ার দিয়ে পানি আয় না, পানি আর না আয় না দেখ। হুম
পুঁটি মাছ হয়েছে ছোটো ছোটো। তো বন্ধুরা আপনাদেরকে যা বলছিলাম, দেখেন পাঁচ মিনিট সময় যায়নি, দুই মিনিটের ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি নামতেছে। তো আমরা এই খালের পারে পারে চাইগুলো ফালাইছে, সেগুলো উঠাইতেছে, আমরা আপনাদেরকে দেখাইতেছি। তো আশা রাখি আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। যদিও মাছ কম, কিন্তু আপনাদেরকে বর্ষাকালের সিজনের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি আমরা। দেখেন যত সময় যাচ্ছে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে, অনেক বৃষ্টি নামতেছে, মুষলধারে বৃষ্টি। এর ভিতরে সাপও আছে, আমাদের সাথে একটা সাপের সাথে দেখা হয়েছে, যেটাকে দোড়া সাপ বলে, কিন্তু সাপটা ছিল অনেক বড়। আর আমাদের বরিশালে বসে বরিশালে বলে মাছরাঙ্গা সাপ। এটা হলো একটা বাসমঞ্চার, কিন্তু এই চরের উপরে মানুষের ঘর বাড়ি করে থাকে। ওই যে দেখেন ঘর বাড়ি দেখা যাচ্ছে।
ও ও হো হো বন্ধুরা দেখেন বৃষ্টির ভিতরে অনেক মাছ চাই ভিতরে, মাশাআল্লাহ। খোলেন ভাই খোলেন, সেই মাছ ঢুকছে। দেখেন বন্ধুরা কি বৃষ্টি, তার ভিতরে এই চাইট ভিতরে খুব ভালো পরিমাণে মাছ ঢুকছে। আর একদম দেখেন খালের ভিতরে ঝোপঝাড়, তার ভিতরে চাই ফালানো। দেখেন থেকে থেকে বৃষ্টি হচ্ছে, বাতাস, চাইটা আবার ফালাইতে আছে, দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি। দেখেন বাতাস আর পাতাগুলো কীভাবে লড়ছে, এটা হোগলা পাতা, এটা মাদুর তৈরি করা হয় অথবা বরিশালে হোগলা বলে, মানে বসার জন্য খাট অথবা চৌকির উপরে এগুলা দিয়ে ব্যবহার করা হয়। যার একটি চাই আছে সেই চাইটা উঠাবে। তো চাইটার ভিতরে কম ঢুকছে, মানে উঠাইবে না। এই দেখেন কি বৃষ্টির বৃষ্টি নামতে আছে, অনেক অনেক বৃষ্টি। আবার সামনের দিকে যাবে,
বাবু
ব্যাং ঢুকছে, মাছ ঢুকছে, ব্যাং ঢুকছে।
মাল আছে,
দেখেন সব মাছ,
হ্যাঁ কাম দিয়ে দিস.
এক ওপার যাইও, একজন সুজনকে সঙ্গে থাকবো আর একজন জাকিরের সঙ্গে। মাছটা কম কি লিখে ঠান্ডাটা,
ঠান্ডা না,
চিংড়ি মাছ ঠান্ডা হইলে কম,
পাগলারা মাছ পাইলে যে গান গায়।
ঠান্ডা ঠান্ডা খালি মাছ।
ঢাড়ি করে।